ওয়ানডে সিরিজ শুরুর আগেই ভারতকে হারানোর কঠিন হুঁশিয়ারি দিল অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ। ভাই, অস্ট্রেলিয়া কবি भी सुधरेगी नहीं। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক এই ভিডিওতে। আগামী 19 তারিখে শুরু হতে চলেছে ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার 3 ম্যাচে ওডিআই সিরিজ। আর এই সিরিজে ভারতের হয়ে মাঠে নামতে যাচ্ছে বিরাট কোহলি, রোহিত শর্মা, যাদের ব্যাট সিনেমা দেখার জন্য বহুদিন থেকে অপেক্ষা করতেছে। ভাই, কিন্তু অস্ট্রেলিয়া সফরে করতেছে। কিন্তু যাই হোক, যে অস্ট্রেলিয়া দলের নিয়মিত অধিনায়ক প্যাট কামিন্স এখন এই সিরিজে দেখা যাবে না তাকে। তার পরিবর্তে দলকে অধিনায়কত্ব দিবে ভাই অলরাউন্ডার মিচেল মার্শ। আর অলরাউন্ডার মিচেল মার্শ শীর্ষ, সে কিন্তু ভাই অলরেডি ভারতীয় দলের সঙ্গে তোমরা জানো যে কিরকম থাকে। আমরা 2023 বিশ্বকাপ দেখেছিলাম যে মিচেল মার্শের ব্যবহারটা কি ছিল। মিচেল মার্শ আবারও একবার মানে ম্যাচ খেলার আগেই হুমকি দিয়ে দিল যে এই ম্যাচে আমরা জয় করতে চলেছি। ভাইয়া, ম্যাচটা আগে খেলো। মিচেল মার্শ আরো বলেছিল যে বর্ডার গাভাস্কর মানে সিরিজ ট্রফিতে যেভাবে আমরা হারিয়েছিলাম ইন্ডিয়াকে, ঠিক একইভাবে হারাতে চলেছি এই সিরিজেও। তো শেষমেশ তো দেখা যাবে ভাই যে মিচেল মার্শের কথাটা কি হয়। তারপর দেখো ভাই, এখানে আমাদের বিরাট কোহলি কি আছে, রোহিত শর্মা আছে, আর এদের কথা তো বলতেই হয় না তোমাদের। আর খেলাটা হচ্ছে যেহেতু অস্ট্রেলিয়া, আমাদের টিম ইন্ডিয়া অলরেডি অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তো ভাই, আমি তো চাই এটাই যে অস্ট্রেলিয়াতে গিয়ে টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। আর দেখো, অস্ট্রেলিয়া যদি টিম ইন্ডিয়াকে হারায় তো টিম অস্ট্রেলিয়ার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট বা আমাদের টিম ইন্ডিয়ার জন্য বড়। আমরা যদি ক্রিকেট বিশ্বে দেখি তো সব থেকে শক্তিশালী দল হচ্ছে এখন আমাদের দুটো, একটা হচ্ছে আমাদের টিম ইন্ডিয়া আর একটা হচ্ছে অস্ট্রেলিয়া, আর হচ্ছে অস্ট্রেলিয়া। আর এই দুটোই যখন একসঙ্গে মুখোমুখি হয়, শুধু কিন্তু ফ্যান গুলা না, কিন্তু সবাই এক্সাইটেড হয়ে থাকে। কারণ ক্রিকেট মানে ক্রিকেটের গড এই দুজনেই, ক্রিকেটের সব থেকে ভালো খেলে এই দুটো দেশে, আর এই দুটো দেশের মধ্যে আমি কাটায় কাটায় টক্কর। তো দেখা যাক যে মিচেল মার্শ পারে কি পারে না। দেখো, আমি মিচেল মার্শের কথা একদম বিশ্বাস করি না। এই সিরিজে আমরা জয় করতেছি এটা কনফার্ম। কারণ আমাদের রোহিত শর্মা এবং বিরাট কোহলি এতদিন পর ম্যাচে ফিরতেছে।